দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালাম আলাইকুম থলের বেড়াল কিন্তু এখন বেরিয়ে গেছে মনে আছে গত পঁচিশে ফেব্রুয়ারি প্রদান হঠাৎ করে বাংলাদেশের রাজাবাসার মতো হুঙ্কার দিয়ে উঠলেন জনগণকে হুঁশিয়ারি করে কিন্তু তখনও অনেকেই ধামা চাপা দেওয়ার চেষ্টা করেছে বিষয়টা কিন্তু যে উনি কি সার্বভৌমত্বের হুমকি দিচ্ছেন বাংলাদেশটাকে কি ভারতের হাতে তুলে দেওয়ার জন্য উনি কি মনে করছেন বাংলাদেশের আঠারো কোটি আঠারো কোটি জনগণ মরে গেছে এবং ওনাকে অনুরোধ করেছিলাম জমিদারের মতো রাজাবাসার মতো কথা না বলে বাংলাদেশের জনগণের দেয়া বেতনভুক্ত একজন কর্মচারী একজন চাকরের মতো কথা বলার জন্য কিন্তু উনি গত ষোলো বছরে ভারত এবং স্বৈরাচারী হাসিনার উপডহকণে এবং তাদের নষ্টামিতে এতটাই নষ্ট হয়েছেন যে ওনার সেই সব ভালো কথা আর কানে প্রবেশ করছে না এগারোই মার্চে ছাত্রনেতা হাসনাতকে ডেকে মানে রমজান মাসে ছাত্রনেতা হাসনাতকে ডেকে একটা দেশবিরোধী ষড়যন্ত্র করার জন্য তাদেরকে হাসনাদেরকে চাপ দেওয়ার চেষ্টা করেছে এবং এক পর্যায়ে এসে প্রধান বলেছেন যে ইউ পিপল নো নাথিং তোমরা কিছুই জানো না ঠিকই বলেছেন যে হাসনাদের মতো একটা অল্প বয়সের একটা যুবক সে দেশের জন্য জীবন বাজে রেখে তারা কাজ করে চলেছে এবং করছে তাদেরকে আপনারা গোপনে মিটিংয়ে ডেকে দেশের বিরুদ্ধে কাজ করতে বলছেন আপনাদের তো লজ্জিত হয়ে হয় পালিয়ে যাওয়া উচিত নয়তো দেশের জনগণের সম্মুখে আপনাদের ফাঁসি রসি গলায় পড়া উচিত নিজে থেকেই আপনারা ভারতের দালাল হয়ে আওয়ামী লীগের দালাল হয়ে এবং ষোলো বছরে যেই সব সেনাবাহিনীর কলঙ্ক জেনারেল এবং অফিসাররা শত শত কোটি টাকা বানিয়েছে চুরি করে এবং ঘরে এবং অনেক জায়গায় বাংলাদেশের মানুষ হত্যা করেছে তাদেরকে আপনি আশ্রয় দিয়ে যাচ্ছেন এবং তাদেরকে এবং আপনার নিজের গদি রক্ষা করার জন্য আপনিও যেহেতু অনেক অসৎ কাজে জড়িয়ে গেছেন গত ষোলো বছরে যার সাক্ষী প্রমাণ আছে পাঁচই আগস্টের পর থেকে সেনাপ্রধান ওয়াকারের সাথে বিএনপির মির্জাফর মির্জা ফখরুল কিন্তু প্রতিনিয়ত রুদ্ধদার বৈঠক করে এসেছে যা আমি গত পাঁচ ছয় মাস ধরেই জানি এবং তাদের মাঝখানে অনেক আন্ডারস্ট্যান্ডিং হয়েছে জেনারেল ওয়াকার বিএনপির কাছ থেকে সকল প্রকার ইমিউনিটি যেটা উনি যেন ক্ষমা পান বিএনপি ক্ষমতায় আসার পরে যেন ওনাকে ক্ষমা করে দেওয়া হয় সকল অপকর্ম থেকে ওনাকে যেন দায়ী করে না করা হয় এবং বিএনপির থেকে সেই নিশ্চয়তা ওনাকে দেওয়া হয় একইভাবে তা প্রমাণ করে এই যে দেখেন সব বিএনপির সমস্ত মির্জা গুলার নামগুলিকে আরেক হচ্ছে আরেক মির্জা ফল হচ্ছে মির্জা বাস যে ডক্টর ইউনুসের যত সংস্কারই করবে তা বিএনপি এসে সব কিছু উল্টে দিবে প্রথম কথা হচ্ছে বিএনপি ধরে নিয়েছে যা তারা ক্ষমতায় আসছে সেই জন্য জেনারেল ওয়াকারও ধরেই নিয়েছে বিএনপি ক্ষমতায় আসছে তাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে রুদ্ধদার বৈঠকের আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে এবং ধরেই নিয়েছে সানা প্রধান যেমনি হোক দুই হাজার আঠারোর মাঝরাতের ব্যালট বক্সের মতো তারা সাহায্য করবে আবার বিএনপিকে পাস করতে এবং বিএনপির বিরুদ্ধে একটা বিরোধী দল তৈরি করার জন্যই হাসনাদেরকে ডেকেছিল আওয়ামী লীগকে বিরোধী দলে আনার জন্য হাসনাতের সাথে জামাতের সাথে এবং তারা বলেছিল সেনাপ্রধান বলেছে এটিকে আরো ভালো নয় মানে তারা সেনাপ্রধান এবং বিএনপি ধরেই নিয়েছে যে বিএনপি ক্ষমতায় আসবে এই জন্য আওয়ামী লীগকে বিরোধী দল করে প্রথমবারের জন্য দুই বছরের জন্য আনা যায় কিনা তারপরে তারেক রহমানের তো সে কোনো যোগ্যতা নাই দলের নেতৃত্ব দেওয়ার আর বিএনপির ভিতরে যত উপরের যত নেতা আছে সবই তো ভারতীয় দালাল রয়ের এজেন্ট সুতরাং রকমের দুই বছর পরে এদেরকে পয়সা করে দিয়ে ক্ষমতা থেকে বের করে দিয়ে আওয়ামী লীগকে আবার ক্ষমতায় নিয়ে আসবে সেনাপ্রধান প্রধান বারবার নিজের আরামের চেয়ারে বসে ওনার আশেপাশের চোর বদমাস খুনি ওনারই কোর্সমেট জেনারেল লেফটেন্যান্ট জেনারেল আকবর এবং আরও অন্যান্য যারা খুনি আছে তাদের কুপ্ররোচনায় এবং ভারতের রয়ের কু কুপ্ররোচনায় এবং ভারতের সেনাপ্রধানের মতো একটা হজ্জাতের কুপ্ররোচনায় উনি হুঙ্কার দিয়ে যাচ্ছেন কিন্তু একবার পিছনে ফিরে তাকে দেখছেন না যে ওনার পিছনে সেনাবাহিনীর দেশপ্রেমিক ইয়াং অফিসার এবং দেশপ্রেমিক সকল পদের সৈনিকদের সমর্থন আছে কিনা এই নতুন প্রজন্মের অনেক ছেলে মেয়ে প্রশ্ন করেছে যে সেনাপ্রধান সামরিক আইন জারি করবে কিনা আমি বারবার আল্লাহর রহমতে আত্মবিশ্বাসের সাথে বলেছি সেনা প্রধানের সেই শক্তি এবং ক্ষমতা এবং সেই জ্ঞান নেই বাংলাদেশে সামরিক শাসন দিয়ে টিকে থাকার মতো এখন কিন্তু সেই আগের দুনিয়া এবং আগের বাংলাদেশ নেই যখন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস চীন যাচ্ছেন ঠিক তার আগেই ভারতের মাথা খারাপ হয়ে গেছে এবং ভারতের পোশাক বাংলাদেশের ভিতরে ভারতীয় এবং আওয়ামী দালাল বিভিন্ন বাহিনী প্রধান এবং তাদের যেসব সিনিয়র অফিসার আছে এবং অন্যান্য বিভিন্ন সিভিল এদের তাদের মাথা খারাপ হয়ে গেছে যুক্তরাষ্ট্রের যে জাতীয় নিরাপত্তা পরিচালক বা প্রধান তুলসি গাবার্টকে নিয়ে এসেছে ভারতীয় প্রপাগান্ডা চালাতে এই তুলসী গাবার্ড এই নষ্টা এই মহিলা কিন্তু সে নিজেও এক ভারতীয় প্রতিতা এবং সে হিন্দু এবং ইস্কন চরম চরম যেই জঙ্গিবাদ ইস্কনের সদস্য সুতরাং তার থেকে তার কাছ থেকে এর বেশি কিছু আশা করা যায় না এ ভারতে এসে সেই ভারতীয় মলম বিক্রেতা বিক্রেতাদের মতো সেও এসে বাংলাদেশের বিরুদ্ধে যেই মাইনরিটি যারা আছে তাদের বিরুদ্ধে নাকি বাংলাদেশে বিভিন্ন ধরনের অত্যাচার চলছে প্রপাগান্ডা চালিয়ে গেছে কিন্তু তাতে লাভ হয়নি আপনি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ চাচ্ছেন আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ তো দূরের কথা নির্বাচনের আগে আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে অথবা নিশ্চিন্ন করে দেওয়া হবে এবং যারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করবে তা বিএনপি হোক সেনাবাহিনীর কোনো সেনাপ্রধান হোক অথবা কোনো জেনারেল হোক তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ আজ থেকে যুদ্ধ ঘোষণা করল উন্মুক্ত যুদ্ধ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জনগণের অধিকার রক্ষার জন্য যা করা প্রয়োজন বাংলাদেশের এই নূতন প্রজন্ম প্রজন্ম করবে তা থেকে এক পা পিছু হটবে না আপনাদের আশা আগামী এপ্রিল মে থেকে স্বৈরাচারী শেখ হাসিনার আওয়ামী লীগের নূতন নাটক শুরু করবেন আর আমি যেভাবে গত পাঁচ ছয় বছর ধরে বাংলাদেশের নতুন প্রজন্মকে উৎসাহিত করেছি নিজের অধিকার নিজে বুঝে নেওয়ার জন্য এবং অন্য কোনো দেশের উপর নির্ভর না করতে আল্লাহর রহমতে গত জুলাই আগস্টে তা এই নতুন প্রজন্ম করে দেখিয়েছে একই সাথে আমি নতুন প্রজন্মের প্রতি আহ্বান জানাচ্ছি এপ্রিলের অপেক্ষায় নয় নবীজি হজরত মোহাম্মদ সাল্লামের উদাহরণ অনুসরণ করে এই রমজান মাস থেকেই তোমরা সবাই সোজা হয়ে দাঁড়িয়ে যাও সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে জনগণের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে আর কোনো ষড়যন্ত্র আর কোনো দালালি আর কোনো ষড়যন্ত্র সহ্য করা হবে না মনে আছে আপনি আমি যখন আমরা সেকেন্ড লিউটেন্যান্ট লিউটেন্যান্ট বা ক্যাপ্টেন ছিলাম তখন কিন্তু আমরা আপনাদের মতো সেনাপ্রধান বা লিফটেন্যান্ট জেনারেল বা জেনারেলদের মতো এত বেশি জানতাম না আমরা ততটুকুই জানতাম যতটুকু দেশপ্রেমের জন্য জানা দরকার ছিল যতটুকু জেনে এবং বুঝে দেশের জন্য প্রাণ দেওয়ার জন্য যথেষ্ট ছিল হাসা কিন্তু ততটুকু জ্ঞানী এখন রাখে যা দেশের জন্য প্রাণ দেওয়ার জন্য যথেষ্ট কিন্তু আপনারা এত বেশি জ্ঞান হয়েছে জ্ঞানী হয়েছেন যে দেশের দেশপ্রেম ভুলে গেছেন স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা ভুলে গেছেন আপনার এখন ভারত এবং আওয়ামীদের দাস হয়ে দেশদ্রোহিতা করে যাচ্ছেন তাই আপনাদের মতো জ্ঞানী হওয়ার প্রয়োজন নাই হাসনারদের যতটুকু জ্ঞান আছে তা দেশ রক্ষা করার জন্য আল্লাহর রহমতে যথেষ্ট যা জুলাই আগস্ট দুই হাজার চব্বিশে এই বাংলাদেশের নতুন প্রজন্ম প্রমাণ করেছে এবং বিপরীতে গত ১৬ বছরে আপনাদের মতো দুর্নীতিবাজ দেশপ্রেমহীন এবং ভারত ও আওয়ামী দালালরা তা ব্যর্থ হয়েছেন তাতে আপনি আরও বলেছেন হাসনাতদেরকে যে ইউল্যাক উইজডম অ্যান্ড এক্সপিরিয়েন্স তোমাদের জ্ঞান নেই এবং অভিজ্ঞতা নেই আবার একই কথায় ফিরে যেতে হয় যখন আমরা পার্বত্য চট্টগ্রামে জীবন বাজে রেখে শান্তি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতাম আমি এবং আমরা যারা বসনিয়াতে নিজের জীবন বাজে রেখে বসনিয়ার স্বাধীনতায় ভূমিকা রেখেছি এবং সবার আগে বলতে হয় স্বাধীনতা যুদ্ধে এই সকল যুবক মেজর এবং তার চেয়ে নিচের র্যাঙ্কের যারা ক্যাপ্টেন বা যারা ছিল তারা জীবন বাজি রেখে উনিশশো একাত্তরে দেশ স্বাধীন করেছেন তারা কিন্তু আপনাদের মতো ভারতপ্রেমী এবং আওয়ামী প্রেমী জেনাল ছিল না তারা ছিল বাংলাদেশের মানুষকে স্বাধীনতায় উজ্জীবিত তাজা প্রাণ সুতরাং হাসনাদদের যতটুকু জ্ঞান এবং অভিজ্ঞতা মাঠে আছে সেই অভিজ্ঞতাটুকু কিন্তু আপনাদের নেই হাসনাতরা জুলাই আগস্টে চব্বিশে জীবন বাজি রেখে ভারতের মতো দানবকে এবং আওয়ামীর মতো দানবকে হাসিনার মতো সন্ত্রাসের দানবকে দেশ থেকে বিতাড়িত করেছে কিন্তু আপনারা সেনাপ্রধান হয়েছেন এখনো সত্যিকার অর্থে দেশে কোনো যুদ্ধ করেন নাই জীবন বাজে রেখে এখনো কোনো কাজ করেন নাই হ্যাঁ পার্বত্য চট্টগ্রামে গিয়েছেন আপনি ভালো জানেন কোন কোন যুদ্ধে সম্মুখীন হয়েছেন শান্তি বাহিনীর সাথে আমি সেই সকল বিশদ বিষয়ে যাব না কারণ সেনাবাহিনীর অনেক সদস্য জীবন দিয়েছে পার্বত্য চট্টগ্রামে এবং জীবন বাজে রেখে যুদ্ধ করেছে কিন্তু তারা কিন্তু সবাই আপনার মতো এইভাবে বা আপনাদের মতো যারা সৈরাচের শেখ হাসিনার আমলে ভারত এবং হাসিনার সুবিধাপ্রাপ্ত অসত অসৎ জেনারেলরা যারা দেশ এবং জনতার বিরুদ্ধে দাঁড়িয়েছে গত ষোলো বছর এবং এখনো তা করে যাচ্ছে তাদের মতো তারা ছিল না এবং তারা কিন্তু প্রথম সারিতে আসেও নাই তারা নীরবে কেউ চলে গেছে কেউ বাংলাদেশ সেনাবাহিনীতে অবসরে গিয়ে কষ্টের জীবনযাপন করছে সুতরাং হাসনাদের জ্ঞান এবং অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন তোলার মতো আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা নেই যা আপনি প্রমাণ করেছেন আপনি বলেছেন উই আর ইন দিস সার্ভিস ফর অ্যাটলিস্ট ফোর ইয়ার্স আপনারা চল্লিশ বছর যাবৎ কমসে কম এই সশস্ত্র বাহিনীতে চাকরিতে আছেন এবং হাসনারদের চেয়ে হাসনাতদের চেয়ে বয়সে আপনার অনেক বড় এখানেই তো আপনাদের লজ্জা হওয়া উচিত ছিল সেই বিডিআর হত্যার সময় আপনাকে যেই দায়িত্বে পাঠানো হয়েছিল আপনি জেনারেল তারক তারেক সিদ্দিকীর সাথে ফোনে কথা বলে সরাসরি আপনি সেখান থেকে দায়িত্ব থেকে সরে এসেছেন এবং সেই সকল সেই সকল সাতান্ন সেন অফিসারকে হত্যা করতে দিয়েছেন এই আওয়ামী লীগকে এবং তাদের অনেকের মাঝখানে এই তাপসও কিন্তু সেই হত্যায় ষড়যন্ত্র এবং হত্যায় নিয়োজিত ছিল অথচ আজকে আপনি নিজেকে এবং সেই সকল চোর বদমাস খুনিদেরকে রক্ষা করতে গিয়ে আপনি আওয়ামী নির্বাচনে আনতে চাইছেন এবং সেই বিডিআরে সেনা অফিসার হত্যাকারী তাপসকেও আপনার সম্মুখ ভাগে রেখে এই সেনাপ্রধানের আশেপাশে হাসিনার এবং ভারতের ঘুষ খাওয়া অসৎ এবং খুনি জেনারেলদের সমর্থন ছাড়া এই সেনাপ্রধানের প্রতি দেশের বিরুদ্ধে গিয়ে জনগণের বিরুদ্ধে গিয়ে সেনাপ্রধানকে সহায়তা বা সাহায্য করার জন্য বাংলাদেশের কোনো ইয়াং অফিসার এবং সৈনিক দাঁড়াবে না সুতরাং মনে রাখতে হবে বাংলাদেশ সেনাবাহিনীতে অস্ত্রের যেই অস্ত্রের জোর আছে সেই অস্ত্রগুলা কিন্তু জেনারেলদের হাতে থাকে না সেই অস্ত্রগুলা কিন্তু থাকে ইয়াং অফিসার এবং সৈনিকদের হাতে এবং প্রশিক্ষণে তারা প্রতিনিয়ত প্রশিক্ষিত জেন সাহেবরা ভুরি মোটা করে আগে তো বেল ছিল বেল দিয়ে ভুরি চেপে রাখা হতো এখন তো ভারতে সে তাদের রঙের ইউনিফর্ম দিয়ে বেলটা খুলে দিয়ে ভুরি ওটা তাদের থেকে এগিয়ে আছে সেই জন্য সেই প্রশিক্ষণ শারীরিক এবং ঘুষ খেতে খেতে সেই মানসিক দক্ষতাও তারা হারিয়ে ফেলেছে তাই সেনাবাহিনীর সামরিক শাসন জারি করে তারা এক সপ্তাহ টিকতে পারবে না তুলসী গ্যাভার্টকে নিয়ে সারা বাংলাদেশের সবাই তিক্ত বিরক্ত এবং সমালোচনার ঝড় তুলেছে সারা তো ঝড় উঠেছে যা আমিও অগ্রণী ভূমিকা রেখে আন্তর্জাতিক মহলে করেছি দেশের ভিতরেও করেছি কিন্তু বিএনপির তারেক রহমানের কাছ থেকে কি আপনারা তুলসী গ্যাভার্ডের সম্পর্কে বা বিরুদ্ধে কোনো সমালোচনা শুনেছেন অবশ্যই না আমি শুনি নেই যদি কেউ দেখে থাকেন শুনে থাকেন আমাকে দয়া করে পাঠিয়ে দেবেন আমাকে কোনো একটা কিছু হলে বাংলাদেশের শত শত মেসেজ আমি অনেক মানুষের কাছ থেকে পাই কিন্তু এই বিষয়ে আমি পাইনি তাই আমার জানা মতে তারেক রহমান কিন্তু তুলসী গ্যাভার্ডের বাংলাদেশের বিরুদ্ধে যে প্রপাগান্ডা করেছে তার বিরুদ্ধে তারেক রহমানের কিন্তু কোনো বক্তব্য নাই তা সুস্পষ্ট প্রমাণ করে যে তারেক রহমান বিএনপিকে সহকারে ভারতের যে আওয়ামী লীগ টিম বি হিসাবে কাজ করছে শুনেন বাংলাদেশের দেশপ্রেমিক ইমানদার জনগণ এবং নূতন প্রজন্মের এই হাসনাত এবং অন্যান্যরা বেঁচে থাকতে বাংলাদেশে বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় আওয়ামী এবং আওয়ামী দালালদের আর কোনো ষড়যন্ত্র কার্যকরী হতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ তাই বাংলাদেশের সকল কোনায় কোনায় বাংলাদেশের সকল উপজেলায় জেলায় শহরগুলোতে বাংলাদেশ ফার্স্ট বাংলাদেশ প্রথম সবার আগে বাংলাদেশ সেই নীতিতে সকল নতুন রাজনৈতিক দল যাদের মাঝখানে দেশপ্রেমী এবং দেশ রক্ষায় প্রথম এবং শেষ এজেন্ডা এবং তাদের একমাত্র মূলনীতি সবাইকে একত্রে দাঁড়াতে হবে এই বাংলাদেশ রক্ষায় আর কোনো ষড়যন্ত্রকে কার্যকরী হতে দেওয়া যাবে না যেখানেই আওয়ামী লীগ দেখবেন যেখানেই আওয়ামী এবং ভারতীয় দালাল দেখবেন অপেক্ষা না করে সেখানেই তাদের মুখোমুখি হতে হবে সেখান থেকে তাদেরকে বিতাড়িত করতে হবে এই বলে আজকের জন্য শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম